জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নেতা কর্মীদের অভিযোগ তদন্তে ছাত্রলীগের কমিটি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতা কর্মীদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তদন্তে কমিটি গঠন করেছে সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী সংসদ। দুই সদস্য বিশিষ্ট এই তদন্ত কমিটিকে আগামী ৭ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে মেফতাহুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সম্প্রতি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে মেডিকেল প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদকের মাদক গ্রহণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সময়ে শাখা ছাত্রলীগের একাধিক সহসভাপতির বিরুদ্ধে চাঁদাবাজি, মারধর এবং ছাত্রদলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ উঠেছে। এসব অভিযোগের ব্যাপারে ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক ও তদন্ত কমিটির সদস্য আবদুল্লাহ হিল বিসিবি নিউজকে বলেন, তারা সব বিষয়ে তদন্ত করবেন। সব বিষয়ের প্রতিবেদন কেন্দ্রে জমা দেওয়া হবে। কমিটির সদস্যরা হলেন সংগঠন কেন্দ্রীয় সহসভাপতি তাহসান আহমেদ ও যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ হিল।